ভারতের সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত মনিপুর রাজ্য জ্বলছে আবার। আকাশে একের পর এক ড্রোন উড়তে দেখে স্থানীয় বাসিন্দারা বাড়িঘরে ভীতিকর পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। মণিপুরের জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় দফায় দফায় হামলায় নিহত হয়েছেন অন্তত ছয়জন। এছাড়াও অসংখ্য হতাহতের খবর পাওয়া যাচ্ছে। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের দেওয়া তথ্য মতে, ইম্ফলের ওপর হামলা চলছে ড্রোন দিয়ে, আর তাই অ্যান্টি ড্রোন ব্যবস্থা মোতায়েন করা হয়েছে সেখানে। জানা যায়, গত ছয় সেপ্টেম্বর রাতে বিষ্ণুপুর ও ইম্ফল পূর্ব জেলার আকাশে বহু ড্রোন দেখা যায়, যা জনমনে আতঙ্ক সৃষ্টি করে। পরিস্থিতি এমন দাঁড়ায় যে বাসিন্দারা বাড়ির লাইট বন্ধ করে দেন এবং কেউ বাইরে বের হতে সাহস পাননি। বিদ্রোহীরা ইম্ফল পশ্চিম জেলার দুইটি স্থানে ড্রোন থেকে বোমা ফেলে। এছাড়া বিষ্ণুপুরের বিভিন্ন স্থানে ফাঁকা গুলি ছোড়া হয়, যা আতঙ্ক আরও বাড়িয়ে দেয়। এর আগে বিচ্ছিন্নতাবাদীরা মণিপুরের প্রথম মুখ্যমন্ত্রীর বাসভবনে রকেট হামলা চালায়। হামলায় একজন নিহত এবং ছয়জন আহত হন। নিরাপত্তা বাহিনী চূড়াচাঁদপুর জেলায় বিদ্রোহীদের তিনটি বাংকার ধ্বংস করেছে। বিগত দুই হাজার তেইশ সালের তেসরা মে থেকে জাতিগত বিদ্বেষের জের ধরে হামলা পাল্টা হামলার সাক্ষী হয় মনিপুর। মাঝে পরিস্থিতি কিছুটা শান্ত ছিল, তবে পুরোপুরি স্বাভাবিক হয়নি অবস্থা। এখনও পর্যন্ত কয়েক হাজার জনকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে বলে জানায় হিন্দুস্তান টাইমস। তবে মণিপুরের চলমান সংঘাতে এবারই প্রথমবারের মতো ড্রোন ও রকেট লঞ্চার ব্যবহার করা হলো। এদিকে যখন মণিপুরে এই ঘটনা ঘটছে, তখন সেভেন সিস্টার্সের আরেকটি অঙ্গরাজ্য অরুণাচল প্রদেশের ষাট কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে চীন। তবে কি সেভেন সিস্টার্স আসলেই ভারতের হাতছাড়া হতে যাচ্ছে? প্রিয় দর্শক, আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না।